মেয়েটা বলল, আর 40 টাকা দিয়েছে। মেয়েটা বলল, ভাই আমার বাড়িতে চলো, আমি তোকে আমার বাড়িতে বসতে দিয়ে তোমার কাছে আমি দলিলগুলো শুনবো, ফতোয়াগুলো শুনবো। ছেলেটা বলছে, না বোন, আমি মাদ্রাসার ছেলে। তো
মিন্টু হক।
মিন্টু হক 500 টাকা দিয়েছে। আল্লাহ মিন্টু হকের দান তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তার মনের আশা পূরণ করে দাও, জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। ছেলেটা বলল, মাদ্রাসা তালিম সাদা কাপড়ের বড় দাগ গো, একটুক ছিটে লাগলে বহু দূর থেকে দেখা যায়। তালিমটা বলল, বোনে রে, আমি তোর বাড়িতে যেতে পারবো না, গ্রামের মানুষ দেখলে মানুষ খারাপ বলবে, তোর কি আছে প্রশ্ন আমার কাছে বল, এখানে বলবো। মেয়েটা বলো, ভাই আমি এইখানে তোর কাছে কোনো দলিল শুনবো না, আমার বাড়িতে তুমি চলো।
দোয়া করে দিলেন, 500 টাকা দিয়েছেন, নাম টাম নাই, দোয়া।
আল্লাহ নাম বলে নাই, বেনামি এক বান্দা আল্লাহ 600 টাকা দান করলো। আব্বারে আমার 5000 টাকা দিলেন। আমার এক ভাই আর একটা ভাই আছেন গো, 5000 টাকা দিয়ে। আজকে নবীর বাড়ির মহব্বত যদি তোমার থাকে গো, আমার নবী যদি জীবনে এত কষ্ট করতে পারে, আমার নবী যদি এত পেরেশানি ভুগতে পারে, সেই নবীর বাড়ির জন্যে মাদ্রাসাতুল বাইতি, নবীর বাড়ি মাদ্রাসা, নবীর ঘর হলো মাদ্রাসা, নবীর বাড়ির জন্যে আর একটা বাবা আমি 2500 টাকা আমি ওয়াদা চাইলাম।
আমার বেটা এনটা বোম্বাই গেছে, একটু দোয়া হইলে।
তোমার নাম কি?
মন্ডল মিয়া।
মন্ডল মিয়া। আল্লাহ মন্ডল মিয়ার ছেলে বোম্বাই গিয়েছে। আল্লাহ আল্লাহ তার বাবা কত আফসোস, আল্লাহ আমার সন্তান যতে ভালো থাকে বলে ভালে বোম্বাতে ইনকাম করে, আল্লাহ তার বাবা 500 টাকা দান করল। আল্লাহ আল্লাহ তার ছেলের হেফাজতের মালিক তুমি। আমি আর একটা বাবার কাছে 2500 টাকা চাই গো, আছেন কোন দরদি মুসলমান কাউরা এলাকার ভাইয়েরা, আমি 2500 টাকা চাইলাম, আছেন গো কোন বাবা আমার? রাই তাকবীর। মেয়েটা চালাকি করি ছেলেটাকে বাড়ির ভিতরে নিয়ে গেল। মেয়েটার মনে ছিল হারামি, মেয়েটা ছিল দুষ্ট, ছেলেটার রূপে পাগল। বাড়ির ভিতরে ঢুকার সাথে সাথে বাইরের সদর গেটটা বন্ধ করে দিল মেয়েটা। ছেলেটা বলল, বোনে রে, বাড়ির সদর গেট তুমি কেন বন্ধ করলি? গ্রামের মানুষ দেখলে কে বলবে? না, কেউ কিছু বলবে না। ছেলেটাকে বলল, ঘরের ভিতরে তুমি আসো, তোমার সাথে আমি বহুত কথা দলিল প্রশ্ন করব। ছেলেটা বলছে, না বোন, আমি ঘরের ভিতরে যাব না, বাইরে তুমি দাঁড়ে কও, আমি তোর সব প্রশ্ন জবাব দিয়ে দেব। নাই তাকবীর।
হামিদুল হক।
হামিদুল হক 100 টাকা দিল। লাস্টের মধ্যে দুষ্ট মেয়েটা ঘরের মধ্যে সন্দেহ নিলেন। ঘরে ঢোকার সাথে সাথে দুষ্ট মেয়েটা ঘরে লকটা লাগাইয়া দিলেন, দরজাটা বন্ধ করে দিলেন। ছেলেটা কান্দা শুরু করলো, বোন ঘরের দরজা তুমি শিকল কেন লাগিয়ে দিলি? তোমার মনের ভাব কেন খারাপ দেখা যায়? মেয়েটা বলছে, ও ভাই রে, আমি তোর কাছে দলিল নিতে আসি নাই, আমার বহুদিনের মনের আশা কামনা, রাস্তায় প্রতিদিন দাঁড়াইয়া থাকি, তোর রূপে আমি বড় পাগল। আজকে আমার মনে আশা তুমি নিবারণ না করা পর্যন্ত আইখান থেকে তুমি যাইতে পারবা না।
রাজু খন্দকার 500 টাকা।
রাজু খন্দকার 500 টাকা। আল্লাহ রাজু খন্দকার 500 টাকা দিছে। বাবা জান আমার সোনার চানরা, কেউ যাবে না, আমার পরবর্তী বক্তা আসতেছে। আবার এক বাবা 200 টাকা দিয়েছেন। বাপ সোনার চানরা, আমি চাইলাম 1000 কোটি টাকা, কে আছেন বাবা? 5টা বাবার হাত দেখাতে পারবেন, হুজুর আজকে দিতে পারি না, আজকে কাউরের মাদ্রাসার জন্য, হুজুর নবীর প্রেমের জন্য আমি 1000 কোটি ওয়াদা দিয়ে যাই।
হুজুর, রানা ঠিকাদার 5,000 টাকা দিয়েছে।
আল্লাহ রানা ঠিকাদার 5000 টাকা অ্যাডভান্স দিয়েছে, তাই না? আল্লাহ রানা ভাই আমার, আল্লাহ ঠিকাদার ভাই আমার, আল্লাহ 5000 টাকা আল্লাহ তোর মহাব্বতের নবীর বাড়িতে আল্লাহ অ্যাডভান্স করেছে। আল্লাহ রানা ঠিকাদারের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের আশা কামনা তুমি পূরণ করে দাও। 1000 কই চাইলাম, 5টা বাবার নাম আসেন, কোন বাবা আজকে দিতে না পারেন, 5টা বাবা, কি নাম বাবা? নাম নাই, বেনামে 500 টাকা দিয়েছে। আব্বা 1000 করে যদি দিতে না পারেন, এই মাদ্রাসা চললে, হোস্টেলে চললে, মাদ্রাসাটা চলার জন্যে এমন এমন বাবা আছেন গো, একদিন কে বাচ্চাদের খোরাকির জন্যে একটা চাউলের বস্তা যদি 50টা বাবা দিয়ে যায়, এই মাদ্রাসা তালিমরা কোনোদিন কষ্ট পাবে না। তোমার চাউলের খানা খেয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে।
আসো কোনো বাবা, হুজুর এই মাদ্রাসার জন্য আমি একটা হুজুর 20 কেজি বা 25 কেজি একটা চাউলের বস্তা আমি মা বাবার নামে সাদগা করে দিলাম। হুজুর আমি সময় মতন বাচ্চাদের হোস্টেলের জন্য একটা চাউলের বস্তা দিয়ে দিলাম। আমি আজকে 50টা বস্তা আমি এই মাদ্রাসার জমিনে চাই। একটা সর্বমত নবীর ভালোবাসা, নবীর প্রেমিক হয়ে একটা বাবা হাত তুলে বলবো, হুজুর আমি একটা চাউলের বস্তা এই মাদ্রাসায় দিয়ে যাব। আল্লাহ তোকে গরিব বানাবে না, কমি বানাবে না, আল্লাহ তোকে মালদার বানাবে। কে আছেন?
মজিদুল নানা এক বস্তা
আল্লাহ মজিদুল ভাই আমার, আল্লাহ মাদ্রাসার হোস্টেলের জন্য একটা চাউলের বস্তা লিখে দিল। আল্লাহ মাদ্রাসায় যাতে কোনোদিন বাচ্চারা কষ্ট না পায়। আল্লাহ আমি এমনও মাদ্রাসা গেছিলাম, 3 দিন পর্যন্ত খালি ডাল খায় হুজুর, ডাল ভাজা ছাড়া অন্য কোনো সবজি নাই। কেন বাবা? মাদ্রাসার কমিটি বড় দুর্বল হুজুর, 3 দিন ধরে খালি ডাল খাইতেছি। হুজুর আমরা এইবারে মাথায় পাগড়ি দিব, কোরআনে হাফেজ হব, এই অবস্থা তো মাদ্রাসা ছাড়ি যেতে পারি না।
আমরা এবারে ছাদ ধরবো, চাউলের চেয়ে সিমেন্ট কালেকশন করুন, এটা ভালো।
সিমেন্ট আল্লাহ মাদ্রাসা না, মাদ্রাসা ছাদ ঢালবে।
হ্যাঁ, মাদ্রাসা ওই যে আব্দুল হক না
আব্দুল হক 100 টাকা দিয়েছে বাবারা, মাদ্রাসা ছাদ ঢালবে বাবা। আব্বারে 5টা করে সিমেন্টের বস্তা, একটা করে সিমেন্টের বস্তা যদি 100 জন বাবা দেই, 100 বস্তা হয়ে যাবে। ওই মার নামে, বাবার নামে, দাদার নামে সাদগাদারি হিসেবে একটা করে সিমেন্টের বস্তা যদি 50 জন দিয়ে যায়, 50 বস্তা সিমেন্ট হয়ে যাবে।
শামীম রানা, শামীম রানা।
মাদ্রাসার কি নাম?
দুই বস্তা।
শামীম রানা। কয় বস্তা বাবা? কি নাম বাপ? আল্লাহ রফিকুল ইসলাম 2 ব্যাগ সিমেন্ট। নাই তাকবীর। দেখতে মাওলা তাকায়া রফিকুল ইসলাম 2 ব্যাগ সিমেন্ট দিল এই মাদ্রাসার লাগিয়া। দেখে রে মৌলা তাকায়া শামীম রানা 200 টাকা দিল এই মাদ্রাসার লাগিয়া। আব্বা রফিকুলের মতন করে আর 2 ব্যাগ সিমেন্ট দিলে 4 ব্যাগ হয়ে যাবে। কত যুবক আছেন বাবা আমার, কত যুবক, কত মোবাইল রিচার্জ করলে 84 জনের রিচার্জ করলে 719 টাকা, 750 টাকা পর্যন্ত যায়।
গামছা ধরবো।
ইনশাল্লাহ গামছা ধরবে এখন বাবা, এখন গামছা ধরবে, বক্তাবাসী যাবে। আল্লাহ দেখে রে তাকাইয়া।
আজিজুর রহমান।
আজিজুর রহমান 100 টাকা দিয়েছে।
ওই জলসার মানে কেশিয়ারের ছেলে দুইটা সিমেন্টের বস্তা দেবে,
আল্লাহ জলসার কেশিয়ারের ছেলে 2টা সেমেস্টার বস্তা দিল, 5টা বস্তা হয়ে গেল।
আর মজিদুল হক দুইটা বস্তা।
আল্লাহ মজিদুল হক 2 বস্তা দিল, 6টা হয়ে গেল। আর 4টা হয়ে গেলে 10টা হয়ে যাবে। আল্লাহ পৃথিবীতে 10 জন সাহাবীকে আল্লাহ দুনিয়াতে জান্নাতে সার্টিফিকেট দিয়েছে।
কি নাম বাবা?
নাম বলা হুজুর, আমার বাবা নাকি দোয়া করবে, মা বাবা আছে, দোয়া করবে।
আল্লাহ নাম বলা মা বাবা আছে, আল্লাহ মা বাবা আছে। আল্লাহ বেনামি বান্দা 300 টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ মা বোনেরা দান করিবেন, মা বোনেরা গো খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আফসার মৌলানা। নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা আমার।
দুই বস্তা সিমেন্ট নাকি দিলদার নিয়ে আর এক বস্তা চাউল।
কি নাম? আল্লাহ দেলদার মিয়া 2 বস্তা সিমেন্ট আর 1 বস্তা চাউল। নাই তাকবীর। 8 বস্তা হয়ে গেল, আর 2 বস্তা হলে 10 হবে। 10 জন সাহাবী দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন।
এক বস্তা মাসুদ রান্না বাটোয়ারি
কি নাম বাপ? মাসুদ রানা পাটোয়ারি। এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ তালি ইলম বাদশা মাবুদ মার বেমার জন্য মাসুদ রানা পাটোয়ারি।
মার বেমার আছে
আল্লাহ আল্লাহ মা বড় বেমারে আছে। আল্লাহ মাসুদ রানা পাটোয়ারি মাওলা দান তুমি কবুল করে নে। আল্লাহ তার মাকে তুমি বেমার থেকে সুস্থ রাখো।
এক বস্তা সিমেন্ট দেবো ধলপাল নুর আলী মিয়া ধলপাল।
কি নাম বাবা? ধলফল, ওই কুচবিহার ধলফল।
তুফানগঞ্জ
আল্লাহ তুফানগঞ্জ ধলফল। আল্লাহ আলিপুরের কাছে সেই ধলফল। আল্লাহ 1 বস্তা সিমেন্ট দিবি। কি নাম তোমার?
নূর আলী মিয়া।
নূর আলী মিয়া। আল্লাহ তাকবীর। দেখ রে মাওলা, কি নাম?
নবী করিম মিয়া।
রবিকুল। কি নাম?
নবী করিম মিয়া।
নবী কর্মী। আল্লাহ 200 টাকা দিয়েছেন। কি নাম বাবা?
এক বস্তা সিমেন্ট নিয়ে দেব শামসুল মিয়া।
কি নাম? শামসুল মিয়া বাবা 1 বস্তা সিমেন্ট। আল্লাহ ও মাওলা রে 10 ব্যাগ হয়ে গেল। আল্লাহ মুসলমান কামা কাম হলো 13টা, 4 কুচি 4 মোজাহাব উজু বিশে 4 5 অক্ত 5 নিয়ত কর হয়ে সুমার আরে কামা হো কাম 1300 তো দাদু মারা গেছে।
আমার দাদি মারা গেছে।
তোর নাম কি বাপ?
আমার নাম মোস্তাফিজুর।
মোস্তাফিজুরের দাদু মারা গেছে। আল্লাহ 50 টাকা দান করেছে। আল্লাহ মোস্তাফিজুরের দান তুমি কবুল করে না, আল্লাহ তা মনে আশা পূরণ করে দাও।
সিমেন্টের বস্তা নাকি
কি নাম বাপ?
সাজু মিয়া।
সাজু মিয়া।
সাধু মিয়া। আল্লাহ সাধু মিয়া একটা সিমেন্টের বস্তা আর 200 টাকা নগদ দিলেন। আল্লাহ আর কি আছেন?
জাহাঙ্গীর হক একটা সিমেন্ট আছে।
আল্লাহ জাহাঙ্গীর হক একটা সিমেন্টের বস্তা। আল্লাহ 12 বগ হয়ে গেল, আর একটা হলে 13 হয়ে যায়। মুসলমান আর কাম হাকাম হল 13টা।
রেজ্জাক আলী 2 ব্যাগ।
আল্লাহ রোজাকালে 2 ব্যাগ, আল্লাহ 14 হয়ে গেল, আর নাগে 6, তাই হয় 20। হিসেবের গন্ডগোল হয়ে গেল।
নুর ইসলাম কাল দিল্লি যাবে, এক বস্তা সিমেন্ট দিবে আর এই টাকা 50টা দিল।
আল্লাহ নুর ইসলাম কালি দিল্লি যাবে। আল্লাহ নুর ইসলাম 50 টাকা দিলে একটা সিমেন্টের বস্তা দিল, আর নাগে 5 ব্যাগ। মুসলমানের 5টা বুনিয়াদ আছে, কলেমা নামাজ হজ যাকাত রোজা। আসুন বাবা, আর 5 ব্যাগ দিয়ে বাবা সমান 20 ব্যাগ বানাই।
আশরাফ আলী 50।
ওই নুর একটা সিমেন্ট বস্তা দিবে।
নুরু মিয়া, নুরুল মিয়া একটা, আশরাফ আলী 50 টাকা, নুরুল মিয়া একটা সিমেন্টের বস্তা।
হ্যাঁ, নুরুল নুরুল
আর একটা বাবা কি নাম শোনা, ইজাউল 100 টাকা দান করেছে। একটা তালি ইলিম বাচ্চা নাই থাকবে। মাদ্রাসার বাচ্চাটা বলল, বনি রে, আমার দ্বারা তোমার জৈবনের কোনো ক্ষতি হবে না, কারণ আমি হলাম কোরআনের হাফিজ।
আনোয়ার মেয়ে একটা সিমেন্টের বস্তা দিবে।
আনোয়ার মেয়ে একটা কোরআন একটা সিমেন্টের বস্তা দিল, আবারে 17 ব্যাগ হয়ে গেল।
আশরাফ মেয়ে দুইটি বস্তা দিবে। আশরাফ
আশা মেয়ে 2 ব্যাগ, আল্লাহ 18 ব্যাগ হয়ে গেল। আশা মেয়ে 2 ব্যাগ, আর নাগে 2 ব্যাগ তেই 20 ব্যাগ হয়ে যায়। কোন বন্ধু আছে মাপ জান আমার, আর 2 ব্যাগ সিমেন্ট দিয়ে বাবা 20 ব্যাগ বানাবেন। আমি আফসার আলী দোয়া করে যাব, আল্লাহ তোমার কোনোদিন গরিব বানাবে না। দান করিবে মা বোনারা খালি হাতে যাবেন না।
অনিমিল মেয়ে একটা সিমেন্টের বস্তা, বাড়ি ভোলার কুটি। অনিল, হ্যাঁ অনিমুল
অনিমুল মিয়া আল্লাহ বাড়ি হলো ফোলার ভিটাল এক ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ অনিমুল মিয়া দান তুমি কবুল করে নাও আল্লাহ।
চন্দ্রনারায়ণ এক মহিলা মনোরা বিবি এক বস্তা, চন্দ্রনারায়ণ এক বস্তা চন্দ্রনারায়ণ
4 নম্বরে চন্দ্রনারায়ণ, জায়গার নাম আল্লাহ চন্দ্রনারায়ণ একটা মহিলা, কি নাম বাবা?
কি মেয়ে নাম?
মনোরা বিবি।
মনোয়ারা নামে একটা মা একটা সিমেন্টের বস্তা দিল। আল্লাহ বাবারে 19 ব্যাগ হয়ে গেল বাবা, আর একটা দিলে 20 হয়ে যাবে।
ওই আজিজার ভোলার কুটি একটা সিমেন্ট বস্তা।
আল্লাহ আজিজা রহমান খোলার কোঠি বাড়ি একটা দিয়ে 20 হয়ে গেল। আব্বারে আর কে আছেন বাবারা?
মমিনুর এক বস্তা, মমিনুর
মনেরও মমিনুর এক বস্তা নাই তাকবীর। আল্লাহ একর বস্তা হয়ে গেল, আর নাকি 2 23 হয়ে যায়। আল্লাহ কোরআনের মধ্যে 6666টা আয়াত আছে, 114টা সূরা আছে। ওই কোরআনে 114টা সূরা আছে, 6666টা আয়াত আছে, 30টা পারা আছে।
বিপুল এক বস্তা, বিপুল এক বস্তা, বিপুল।
বিপুল এক বছর সিমেন্ট দিল, 5 ব্যাগ হয়ে গেল, আর নাগে এক ব্যাগ 23 হয়ে যায়। আল্লাহ কোরআনটা একত্র মিলাইতে 23 বছর আল্লাহ কাঠায়।
শাহজাহান মেয়ে হাটোয়ারের দোকান দিবে।
আল্লাহ শাহজাহান মিয়া হাটওয়ারের দোকানে 2 ব্যাগ, আল্লাহ 24 হয়ে গেল বাবা, আর নাগে 6 33 হয়ে যায়।
হাওয়া বিবি এক বস্তা।
আল্লাহ হাওয়া বেবি এক বস্তা 25 হয়ে গেল। আমাওলা তোকে আমরা ডাকতে জানি না, একে ডাকিছে
হক 4 বস্তা সিমেন্ট। ওসিদুল হক 4 বস্তা সিমেন্ট।
আল্লাহ। অসিদুল হক 4 ব্যাগ সেমে নাই থাকবে।
আল্লাহু আকবার।
আল্লাহ অসিদুল হক 4 ব্যাগ দিয়ে 30 বানাইলেন। আর নাগে বাবা, আর নাগে বেশি না।
আনোয়ার মিস্ত্রি এক বস্তা।
আনোয়ার মিস্ত্রি 1 বস্তা, হিসেবের গন্ডল 31 বস্তা হয়ে আর নাগে 9 তাই 40 হয়।
মা বোনদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা আছে, আপনারা দোয়া করে তাবারক নিয়ে তবে যাবেন।
আমার মা বোনেরা, নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা, দিনী এলেন শিক্ষা দিলেন গোলকগঞ্জে মাদ্রাসায়। বাবার নামটি আব্বাস আলী।
এনতা দিল্লি গেছে, বোম্বাই গেছে, 500 টাকা দিয়ে আমি কাল সকাল।
আল্লাহ ইনতা দিল্লি গেছে, কালকে সকাল 500 টাকা দিবি। আল্লাহ এনতা সে দিল্লি থেকে আল্লাহ তা বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ বিপদ সমাজ সমাধা করে দাও। আসুন বাবা, 31 বস্তা সিমেন্ট যার 9 ব্যাগ বাকি আছে, আমার বক্তা এসে যাবে। আর আমার সময় বড় নাই, মাত্র 10 থেকে 12 মিনিট, আহা বেশি নাই, অল্প সময় 7 মিনিট। বক্তাও আসে গেছে, আর তকবির লাগায় আগে বসি নাই থাকবে।
বকুল মিয়া এক বস্তা সিমেন্ট 50,000।
বকুল মিয়া 1 ব্যাগ সিমেন্ট দিলেন। বাড়ি কোথায়?
50,000।
পঞ্চায়েত হয়েছে।
50 হাজি। আল্লাহ বকুল মিয়া 1 ব্যাগ সিমেন্ট দিলেন। আল্লাহ আল্লাহ 32 ব্যাগ হয়ে গেল, 8টা বাকি রইল। আল্লাহ
সাজু মিয়া কাউরেই এক ব্যাগ সিমেন্ট।
আল্লাহ সাধু মিয়া বাড়ি হলো কাউরে 1 ব্যাগ দিল। আর নাগে 7টা, জাহান্নাম হলো 7টা, অল্প মরিবে
বাবু হক কাউরে
33 ব্যাগ হয়ে গেল।
বাবু হক হাজির বাজার 1 বস্তা।
আল্লাহ বাবু হাজির বাজারে 1 ব্যাগ হলো 34, আর নাগে 6টাতেই হয়ে 40। হযরতে মায়েশা সিদ্দিকা বলছে, দুনিয়াতে যারা 40টা হাদিস আমল করতে পারবে আল্লাহর ওলি হয়ে মারা যাবে। আর 6টা নাগে বাবা, তাই 40টা সিমেন্টের বস্তা হয়ে যায়। আবার আসুন, আর মাত্র 6টা বক্তা নিয়ে আসো। বক্তা আছে? হ্যাঁ, বক্তা এসে নিয়ে একটু আগে বসো, জিকির করো। লা ইলাহা, কেন শুকিয়ে গেছে, গালা শুকিয়ে গেছে, জোরে লা ইলাহা পর লা ইলাহা পর লা ইলাহা।
হ্যাঁ ঠিক আছে।
সবে নবীজির নবীজিনি, সবে নবীজির নবীজিনি, তিনি হলো কাউসারওয়ালা পর লা ইলাহা।
এই পয়সাটা কথা আছে আমি জানি না, আমার বেডি দান করে, অসুস্থ তো আমার।
আল্লাহ তোমার বেটি আলাইনার মেয়ে দান করেছে, কত টাকা আছে জানা না, অনুমানিক দিয়েছে আল্লাহ।
আরে
বেটির মতন দরদি আল্লাহ পৃথিবীতে কেউ নাই। বিশ্ব রসুল বলছে, ফাতিমা রে, তুমি আমার কলিজার টুকরোর বেটি, ওর বেটি, আমি মরার পরে তোকে দুনিয়াতে কেউ যদি দুঃখ দেয়, আমি রসুল কবরের মধ্যেও দুঃখ পাবো।
জয়নব বিবি 200 টাকা,
আল্লাহ জয়নব বিবি নামে মা 200 টাকা দিয়েছে আল্লাহ।
50 টাকা এক চাংড়া দাম।
আবার একটা ছেলে আল্লাহ 50 টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ কত মা নাম নাই বেনামি আল্লাহ 300 টাকা দিয়েছে আল্লাহ।
নূর খাতুন বিবি এক বস্তা।
আল্লাহ নূর খাতুন বিবি নামে এক মা এক ব্যাগ সিমেন্ট দিল। বাবারে বাবা, 4 ব্যাগ সিমেন্ট বাকি রইল। পৃথিবীতে 4টে খলিফাতুল মুসলিমিন ছিলেন, পৃথিবীতে 4টে আসমানি কোরআন আছে, তৌরাত জবুর ইনজিল কোরআন। এই 4টে কোরআনের বললে 4টে সিমেন্টের বস্তা যারা মার নামে বাবার নামে দিবে 40 ব্যাগ হয়ে যাবে। আছেন কোন বাবা 4টে নাম শুনতে চায়?
আলম আলম এক বস্তা সিমেন্ট।
আলম হক এক বস্তা দিলে আর 3টে বাকি আছে, 23 40 হয়ে যায়।
মা বোনদের অনেক দান করে।
আমার মা বোনেরা, আমারা তোমাদের ভিতরে চাদর আছে মা, দানের জন্য লোক পাঠানো আছে মা। মা আমি আফসার আলী দোয়া করবো মা, আল্লাহ তোমাকে দুনিয়ার বুকে মা আয়েশার মতন নেক নারী বানিয়ে দেবে। মা রে মা খাদিজার মতো নেক নারী বানিয়ে দেবে। মা গো, আল্লাহ তোমাকে হযরতে উম্মা হাবিবার মতন, হযরতে মা হাফসার মতন আল্লাহ নেক নারী বানিয়ে দেবে। মা রাবেয়া বসরির মতন ওলি বানিয়ে দেবে। দান করিল ফাতেমা বিবি,
এক বস্তা সিমেন্ট দেবে। এজিএ বিবি এক বস্তা সিমেন্ট দেবে।
এজিয়া বিবি নামে একটা মা আল্লাহ এক ব্যাগ সিমেন্ট দিল, আর নাগে 2 ব্যাগ 38 ব্যাগ।
ফারুকের মা এক,
ফারুকের মা এক ব্যাগ, আল্লাহ 39 হয়ে যায়, হিসেবের গন্ডগোল হয়ে গেল। আর এক হলে 40 ব্যাগ হয়ে যায়। আর একটা বাবা যদি দেন 40 হয়ে যাবে।
একটা মরিয়ম নামে একটা বাচ্চা অসুস্থ, এক বস্তা দিবে,
আল্লাহ মরিয়ম, আল্লাহ একটু দোয়া করবো, আল্লাহ আমি হাত তোলেন সবাই অসুস্থ বড়, আল্লাহ তার নামে দিয়ে 40 ব্যাগ হয়ে যায়।
একটু দোয়া করে দেবো।
আল্লাহ মরিয়মের নাম ছিল ঈসা রুহুল্লাহর মার নাম হলো মরিয়ম। আল্লাহ জেরুজালেমের মধ্যে মা মরিয়ম যত কষ্ট করেছে আল্লাহ মওলা রে বাচ্চাটাকে সুস্থ করে দাও। আল্লাহ নবীর মার নাম ওসিলা করে আল্লাহ তুমি সেই বেমাজতে সেবা দিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জয়নাল ভাই 2 বস্তা।
জয়নাল ভাই 2 ব্যাগস্তা নাই তাকবীর। ওরে যায় না যাইও না যাইও না কারবালায়, তুমি জয়নাল মারা রে গেলে নবীর বংশ থাকবে না।
পঞ্চাশ হাজি সাইদুল ঠিকাদার 2 বস্তা সিমেন্ট।
আলা পঞ্চাশ হাজি সাইদুল থিয়েটার ভাই আমার 2 ব্যাগ দিল, কত হল গো? 44 বস্তা। আল্লাহ আর 6 ব্যাগ নাগে গো, হিসেবের গন্ডগোল হয়ে গেল। এই 6টা ব্যাগ হলে 50 হয়ে যায়। আসে গো বাবা, বক্তা নিয়ে আসো রে শোনা, আসবে আর বাবা বক্তা আসবে, একটু জিকির করো আল্লাহ, একটু জিকির করো লা ইলাহা। বাবা সবাই একটু আগে আগে বসো।
আবেদ আলী, আবেদ আলী নামে এক বস্তা।
আবেদ আলী নামে এক বস্তা, আবেদ আলী নামে এক বাবা এক বস্তা। মেয়েটা বলল, যুবক আমি তোর কাছে দলিল শুনতে আসি আনি নাই, তোর রূপে আমি পাগল রে যুবক, আজকে আমার জৈবনের জ্বালা তোমার নিবাইতে হবে। ছেলেটা কেঁদে কেঁদে বলছে, বোন আমি একটা কোরআনের হাফেজ, আমার ভিতরে আল্লাহ 6666 আয়াত আমার হিকমত দিয়েছে মুখস্থ করা, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার উপরে খারাপ নজরে থাকতে পারবো না।
সিমেন্ট দেবে।
মমিনা বিবি নামে এক মা এক বস্তা দিলেন। ওই সময় যুবকটা বলল, বনি রে, আমাক তুমি ডেকে আনি কেন বিয়জ্জতি করতেছ? মেয়েটা ছেলেটা চোখের পানি তাকায় না, ছেলেটা আল্লাহর কাছে কান্দি বলে, আল্লাহ তোর কোরআন আমি মুখস্থ করেছি, আল্লাহ আল্লাহ তোর কোরআনকে আমি সিনার মধ্যে আল্লাহ তুমি দিয়েছো শক্তি, আল্লাহ এই জুলুম জালেম নারীর কাছ থেকে তুমি আমাকে হেফাজত করো। ছেলেটা কানতে কানতে বলল, বল আমি তোর মনের আশা পূরণ করব, আমার একটা কথা ওয়াদা মানতে হবে। মেয়েটা বলল, কি ওয়াদা? আমাকে একটু বাথরুমে যাইতে দাও, আমাকে একটু পায়খানা করতে দাও।
আসফা নামে একটা মেয়ে,
আসমা নামে একটা মেয়ে একটা সিমেন্ট, আসেফা নামে একটা মেয়ে একটা সিমেন্টের বস্তা দিল।
আসেফা, আসেফা, আসেফ।
আল্লাহ আনার
আনারুল ভাই মহিলা প্যান্ডেলের গেটে থাকবেন।
ওই মোজাম্মেল মিয়া 500 টাকা দান করলো।
আনারুল ভাই
মুজাম্মেল,
হ্যাঁ মোজাম্মেল, হ্যাঁ।
মহিলা প্যান্ডেলের গেটে থাকবেন।
আল্লাহ মুজাম্মেল 500 টাকা দান করল। আল্লাহ মুজাম্মেলের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও।
নুন নবী মিয়া 200 টাকা দান।
নবী মিয়া 200 টাকা দিল। আল্লাহ মাওলারে নবী দান তুমি কবুল করে নাও, আল্লাহ জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আব্বারে আমার সোনা চাল না, আব্বারা আর 4 ব্যাগ না করে বাবা, এই 50 ব্যাগ হয়ে যায় সিমেন্টের বস্তা। বাবা আসুন রে সোনা, কে আছেন বাপ? এখন মুর্শিদাবাদী বক্তা এসে যাবে।
নবী আল্লাহ 50 টাকা।
ওই মজ্জেল মামু এক বস্তা সিমেন্ট দিবে।
মজ্জেল মামু নামে এক বাবা আমার এক বছর সিমেন্ট দিল, আর মাত্র 2 ব্যাগ 48 হয়ে গেল। আল্লাহ 5 ওয়াক্ত নামাজের মধ্যে সমস্ত নামাজ যোগ করলে 48 রেখাত হয়ে যায় দিনে রাতে 24 ঘন্টার ভিতরে।
লাইলি বাবা এক বস্তা, লাইলি হতে যায় এক বস্তা।
আল্লাহ লাইলি বেমা এক বস্তা, খোতে যে এক বস্তা, 50 হয় তকবির লাগান নাই তকবীর। দেখে রে মলা তাকায়া
কোহিনুর
কোহিনুর নামে একটি মা দিয়া বানায় 51 বস্তা। নাই তাকবীর। যুবকটা বলল, বোন আমি একটু বাথরুমে যাব, যেতে পারো বাধা নাই। ছেলেটা বাথরুমে লেট্রিনের ভিতরে ঢুকলো, আমি এই দিকে পালে যাব, এই মেয়েটার পাশে থেকে আল্লাহ যাতে বাঁচায়। দুষ্ট মেয়েটা লেট্রিনে বাথরুমের বাইরে দাঁড়িয়ে রইল। যুবক ওই বাথরুমের ভিতরে কান্দে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তোর কোরআনকে বাঁচাও। ছেলেটা কিসের বাথরুমে পায়খানা করবে? ছেলেটা আল্লাহর ভয়ে কাঁদতেছে।
জড়িপে 100 টাকা দান করছে, জড়িপে 100 টাকা দান।
জরিফা নামে এক মা 100 টাকা দান করেছে। কানতে কানতে ছেলেটা বলছে, মাদ্রাসা তালিয়ে বলছে, মাবুদ তোকে আমি ভয় করি, আল্লাহ এই মহিলার জৈবন আমি নষ্ট করতে পারবো না। আল্লাহ তুমি আমাকে কোরআনকে দান করেছে, এই কোরআনে হাফেজ আমি, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমি তোর কারণে দাঁড়াইতে পারবো না। আস্তে আস্তে কাঁদতে কাঁদতে ছেলেটা একটু পায়খানার ভাব আসি গেছে।
হ্যাঁ, পুরে বাড়ি
নিজের হাতে নিজের পায়খানা হাতে তুলে নিয়ে ওই সুন্দরী যুবক ছেলেটার গায়ে মুখে নিজে মাখছিলেন।
আসমিনে ওই যে ক্যান্সারে মারা গেছে,
মাখি যে এই দরজা খুলে দিছেন, কন্ত বাবা যে ছেলেটার গায়ের মধ্যে নিজের পায়খানা নিজে গায়ে মাথায় মাখি যদি বিড়ায়, কন্ত কোন মেয়ে ওনার জৈবনে লালসা করবে। আর যেই দেখছে পায়খানা গায়ে মাথায় মুখে করছে, ছেলেটা চলে যায়, দৌড়ে দৌড়ে যায় আর বলে, মাবুদ রে, নিজের পায়খানা নিজের গায়ে রাখিলাম, মহলা আমি ওই মেয়েটার জৈবনের কোনো ক্ষতি করলাম না, এই অবস্থা আমি তো মাদ্রাসায় যেতে পারি না।
মা বোনের সবাই।
সলিনা বিবি একটা সিমেন্ট লিখে দাও।
সলিনা বিবি একটা সিমেন্ট আমার নাই তাকবীর।
মহিলা প্যান্ডেলে নিয়ে গেছেন, যারা সিমেন্ট দিতে ইচ্ছুক আপনার নাম লিখে
আব্বারা
ওই আসমিনে খাতুন ওই ক্যান্সারে মারা গেছে, এক বস্তা
দেবেন। মহিলা প্যান্ডেলে
আসমিনা খাতুন
সিমেন্ট দিবে এর ভাই।
যারা সিমেন্ট দিতে ইচ্ছুক টাকার মধ্যে নাম লিখে দেবেন।
ক্যান্সার হয়ে মারা গেছে, তার ভাই একটা সিমেন্টের বস্তা দিবে। শুনুন বাবা, আমার হুজুর এসে গেছেন, আমি একটা কথা বলি, আপনারা সবাই হুজুরের জন্য ইন্তেজার আছেন। কে কে আছে হাত তুলি দেখাই, কে কে আছে হাত তুলি দেখাই। একটু সবাই আগে বসবো, আমার মহব্বত যদি মহব্বত করেন একটু সবাই দাঁড়িয়ে যাই, সবাই খাড়া হয়ে যায়, সবাই খাড়া হয়ে যায়, সবাই খাড়া হন, সবাই খাড়া হয়ে যায়, দাঁড়িয়ে যায়, তকবির লাগাই।
তাকবীর, লা তাকবীর। সবাই একটু আগে বসো। লা ইলাহা, জোরে লা ইলাহা, বসো। লা ইলাহা, জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সে আল্লাহ। লা ইলাহা।
নাম ছাড়া একটা ছেলে মেয়ের বস্তা।
আল্লাহ নাম ছাড়া একটা সিমেন্টের বস্তা দিয়েছে। আমার টাইম মাত্র আছে, আমার টাইম আছে মাত্র 2 মিনিট।
উনি আসে নাই।
নুন নবী মিয়া 2 বস্তা সিমেন্ট।
নুন নবী মিয়া 2 ব্যাগ সিমেন্ট দিয়েছে। হুজুর নুন নবী মিয়া 2 ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ দিলে 60 ব্যাগের কাছাকাছি হয়ে গেছে। আপনারা এই মাদ্রাসার জন্য কায়ে কায়ে মোহাব্বত আছে। এই মাদ্রাসা আমাদের দানের দ্বারা এই মাদ্রাসাকে বিল্ডিং দোতলা করবো নিয়ত করে নাও। কে কে আছেন হাত তুলি দেখাই।